আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ ডাক বিভাগের চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 1 জানুয়ারি 2025-এ প্রকাশিত হয়েছে। তো আমি সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পোস্টাল অপারেটর, যেখানে গ্রেড 15 অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট 180 জন এখানে নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করার জন্য স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। 8 নম্বর হচ্ছে ড্রাইভার, এখানে গ্রেড 15 অনুযায়ী বেতন স্কেল থাকছে, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ভারী গাড়ি চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 9 নম্বর হচ্ছে ড্রাইভার, এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট 5 জন নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 10 নম্বর হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, এখানে 3 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। 11 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 7 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি প্রতি মিনিটে থাকতে হবে। 12 নম্বর হচ্ছে কার্পেন্টার, এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে, একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাম্প অপারেটর হিসেবে একজন, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপরে রয়েছে প্লাম্বার, এখানে 2 জন নিয়োগ দেওয়া হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। শিক্ষাগত যোগ্যতা মিডওয়াইফ হিসেবে একজন, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো মোট হচ্ছে গিয়ে 221টি পদ। তো আমি প্রথম পদগুলো আপনাদের সাথে একটু আলোচনা করছি। যেমন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হিসেবে 4 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং সার্টিফিকেটে প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। উচ্চমান সহকারী হিসেবে 11 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। 3 নম্বর হচ্ছে ক্যাশিয়ার হিসেবে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক বা সমানের ডিগ্রি। টেকনিশিয়ান হিসেবে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্সধারী হতে হবে। 5 নম্বর হচ্ছে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট হিসেবে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 6 নম্বর হচ্ছে ড্রাফটসম্যান, এখানে 2 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন।
তো এখানে আবেদনের কিছু শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনকারীর বয়স 11/1/2025 তারিখ অনুযায়ী 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য pmgec.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজেই আবেদন ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় 12/1/2025 সকাল 10টা এবং শেষ তারিখ ও সময় 31/1/2025 বিকাল 5টা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে পরীক্ষার রঙিন ছবির দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইট, এর বেশি হবে না। তো আবেদন ফর্মটা পূরণ করা হয়ে গেলে SMS করার মাধ্যমে আপনাদেরকে টাকাটা জমা দিতে হবে। প্রথম SMS করার জন্য PMGEC space user ID লিখে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে অ্যাপ্লিক্যান্টস নেম, টাকা কত চার্জ হয়েছে সেটা আসবে। তো এরপর আপনাদেরকে দ্বিতীয় SMSটা করতে হবে। দ্বিতীয় SMSটা করার জন্য PMGEC সবগুলো বড় হাতের অক্ষর, স্পেস দিয়ে ES লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। তো রিপ্লাই হিসেবে congratulations applicants name payment completed successfully এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। যদি আপনারা ফর্মটা পূরণ করার পরে SMS করে 72 ঘন্টার ভিতরে টাকাটা জমা না দেন তাহলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। তো আপনারা অবশ্যই একটা টেলিটক প্রিপেড সিম ব্যবহার করে SMS করার মাধ্যমে টাকাটা জমা দিবেন। আর ফর্মটা পূরণ করার সময় যে তথ্যগুলো দিবেন সবগুলো সঠিক তথ্য দিবেন। ফর্মে যে মোবাইল নাম্বারটা দিবেন সেটা যে কোনো মোবাইল নাম্বার হলেই চলবে, বাট ওই নাম্বারটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে SMS করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।